আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে চেয়ারের কাজগুলো আমরা করে দিচ্ছি। এটা হচ্ছে আপনার 6টি চেয়ার, ডাইনিং চেয়ার। এটাকে আমরা মডিফাই করে দিচ্ছি, কাপড় দিয়ে, ফোম দিয়ে, কাপড় দিয়ে মুড়িয়ে দিচ্ছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। সো দেখতে পারতেছেন এখানে উপরে একটু কাট বাড়তি ছিল, এটা আমরা কেটে ফেলছি। কেটে ফেলার পর আমরা এটাতে ফোম প্লাস কাপড় ফিটিংস করব। দেখতে পারতেছেন এটা আমরা কাটার পর আমরা তারপর ফোম প্লাস কাপড় ফিটিংস করব। আপনারা চাইলে আপনার বাসার পুরাতন এরকম চেয়ারগুলো, ডাইনিং চেয়ারগুলো যদি পুরাতন হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা আমাদের দিয়ে কাপড়গুলো চেঞ্জ করাতে পারেন। সো দেখতে পাচ্ছেন এখানে আমরা ফোম লাগানোর পর আমরা এখানে আমরা বাটন দিব, গোল্ডেন বাটন, ডায়মন্ড বাটন। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। সো দেখতে পারতেছেন আমরা অলরেডি আমাদের কাজ শুরু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের কাজটা কমপ্লিট হওয়ার পর কাপড়ের কম্বিনেশনটা অনেকটাই ভালো হয়েছে, কাপড়ের কালারটা প্লাস হচ্ছে আপনার বাটনগুলো অনেক সুন্দর হয়েছে। সো আপনারা চাইলে আপনার বাসার এরকম সোফা, এরকম চেয়ারগুলো আমাদের দিয়ে কাজ করাতে পারেন। আমাদের ইনবক্সে নক দিবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং আমাদের বেস্ট কোয়ালিটি সোফা সার্ভিস সেন্টারের সাথে থাকবেন। বেস্ট সার্ভিস, বেস্ট কাপড়, বেস্ট ফোমের জন্য। আসসালামু আলাইকুম।